পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগে তুমুল চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার রাতে এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের কর্ণজোড়ায় মোটর কালীবাড়ি এলাকায়। টাকা না দেওয়ায় এক লরি চালক সহ দুজনকে পুলিশ বেধড়ক মারধর করেছে বলে অভিযোগ তুলে শনিবার দুপুরে রায়গঞ্জের মোটর কালীবাড়ি এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। রূপাহারের বাসিন্দা আক্রান্ত লরি চালক শেখর রায় বলেন, এই লরিটি তার নিজের। শুক্রবার রাতে সরকারি কাজের সরঞ্জাম নিয়ে আসাম থেকে রায়গঞ্জে আসেন শেখর। কর্ণজোড়ায় এক মোবাইলের দোকানে থাকা এক যুবকের কাছে ঠিকানা জানছিলেন। সেই সময় পেছন থেকে একটি পুলিশের গাড়ি এসে দাঁড়ায় সেখানে। মদ্যপ অবস্থায় পুলিশ কর্মীরা টাকা চান। টাকা দিতে রাজি না হলে শেখর এবং তিনি যার কাছে ঠিকানা জানতে চাইছিলেন সেই যুবককে বেধড়ক মারধর করা হয় ফাঁড়িতে নিয়ে গিয়ে।
আমি ওদিক থেকে এসেছি, এসে এখানে দাঁড়াইছি। এই সামনে মোবাইলের দোকান আছে, এখানে দাঁড়ানোর পর একটা দাদাকে জিজ্ঞাসা করলাম, ওই মোবাইলের দোকানেই দাদা, বললাম দাদা এ মালটা কোথায় খালি হবে, ইট আছে। হ্যাঁ, ও বলছে কি সামনে আছে। তার মধ্যেই পুলিশ ভ্যান ওদিক থেকে এসে বললো কি আছে? আমি বললাম স্যার ইট আছে। ওই যে পয়সা দে। এ কিসের স্যার? আমার আন্ডারলোড গাড়ি, পেপার সব ওকে আছে। এভাবে বললাম, তোর পেপার ওকে আছে, আমি অত দেখতে যাই না, চল ফাঁড়িতে নিয়ে চল গাড়ি। আমি কেন নিয়ে যাবো স্যার বলেন, আমার প্রবলেমটা কি আপনি? এভাবে বললাম। বলার পরে তো কিছু মানছে না। তারপর উনি বলছে ড্রাইভারকে হ্যারাসমেন্ট করতেছেন কেন স্যার? তারপর উনির সাথে দুই এক কথা কাটাকাটি করার পরে ওনাকে কলার ধরতে গেছে, কলার ধরতে যেয়ে নিজে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওনা এত নেশা খেয়েছিল, চারজন মিলে মানে ওনাকে আগে উঠাইছে গাড়িতে, তারপর আমাকে উঠাইছে, উঠাই নিয়ে যেয়ে ফাঁড়িতে নিয়ে যেয়ে ব্যাতের লাঠি দিয়ে পুরো মেরে দিছে একদম, হাত টাত সব ব্যান্ড করে দিছে একদম। আমি চাচ্ছি এটা দেখেন, আমার হাতের অবস্থা খুব খারাপ, আমার নিজের গাড়ি 52,000 টাকা আমি কিস্তি দিই, আমার সংসারে এখন চালাবো না গাড়ি কিস্তি দিব, এটার আমি প্রতিবাদ চাই।
শেখর বাবুর স্ত্রী মীরা বর্মন বলেন, পুলিশ যেভাবে তার স্বামীকে মারধর করেছে সেক্ষেত্রে পুলিশকে যাবতীয় দায়িত্ব নিতে হবে।
কালকে আমার স্বামী আসাম গুয়াহাটি থেকে মাল নিয়ে এসেছিল, আমাদের নিজের গাড়ি নিজে চালায়, কিস্তির উপরে গাড়ি নেওয়া আছে। আমার ওনার সংসার তিনটা মেয়ে আছে, তার উপরে ভিত্তি করে চলে। তো উনি কালকে কর্ণজোড়া এখানে গাড়িটা খালি হবে, গাড়িটা এখানে দাঁড় করিয়ে পাশের দোকানে বলছে যে মালটা আমি কোথায় খালি করবো দাদা বলেন তো একটু এই ঠিকানাটা আমাকে।
কি মাল আনেছিল?
মাল নিয়ে আসছে, রাস্তার ইট নিয়ে আসছে, হ্যাঁ সরকারি মাল নিয়ে আসছে, ওভারলোডও মাল করেনি।
টাইলস সরকারি রাস্তারই কাজ হচ্ছে।
পিছন থেকে পুলিশ ভ্যান এসে বলে দাদা আমার 500 টাকা লাগবে, 500 টাকা লাগবে।
তুমি এদিকে দাঁড়াও না, তোমারা কি হয়েছে?
উনি বলছে আমি কেন দিব 500 টাকা, আমার তো গাড়িতে আনলোড মাল নেই, আমি কেন দিব আপনাদেরকে 500 টাকা? তখন ওনাকে এখানে বেদম মার মেরেছে আগে, তারপরে ওনাদের থানায় নিয়ে যে বেদম মার, এমন মার মেরেছে হাত ভেঙে দিচ্ছে, পা ভেঙে দিচ্ছে। তাহলে ওই অফিস, যেই অফিসার আমার স্বামীকে মেরেছে কালকে বিনা কারণে বিনা দোষে, তার বউ বাচ্চা, আমার ওনার তিনটা বাচ্চা আছে, তার মানে বউ বাচ্চার দায়িত্ব নিতে হবে। আমার গাড়ির কিস্তি আছে আদার্স মাসে 52,000 টাকা, মাসে 52,000 টাকা গাড়ির কিস্তি দিতে হবে। আদার্স ওনাকে যতদিন না ওনার ঠিক হবে ততদিন ওনাকে ঠিক করতে হবে।
দেবাশিস নন্দী নামের অপর এক লরি চালক বলেন, তার বাড়ি পাঁশকুড়ায়। পুলিশ এমন আচরণ করলে চলাচল করা দায় হয়ে পড়বে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা।
এটা তো মানে খুব একটা বিচ্ছিরি ব্যাপার, যেটা বলে প্রকাশ করা যায় না। দ্বিতীয় নম্বর, আমার যেটা বক্তব্য, আমার বাড়ি পাঁশকুড়ায়, আমি এখানের এটা raiganj তো, এখানের পুরো এরিয়াটা তো আমার ঠিক জানা নেই। আমিও এখানের মাল এনেছি, আমি ভুল করে আমি আগে পিছু দুবার গাড়িটা ঘুরাইলাম। তো এখানে একটা চায়ের দোকান আছে, সেখানেও অ্যাড্রেস জিজ্ঞাসা করলাম। আমরা যে বাইক থেকে আসি সব ঠিকানা আমাদের তো প্রত্যক্ষভাবে তো জানা থাকে না, কাউকে জিজ্ঞাসা করতে পারি তো। সেই রকম আমার এই আকাঙ্ক্ষী সহাকাঙ্ক্ষী ভাই এই মোবাইল দোকান পাশে যার আছে ওনাকে জিজ্ঞাসা করছিলেন, ওনাকে জিজ্ঞাসা করছে, উনি অ্যাড্রেস বলছেন, সেটাও তার অপরাধ।
ওনাকেও ধরে মারছে।
ওই ছেলেটাকেও তুলে নিয়ে গিয়ে মারধর করলো। এইটা আমাদের খুব খারাপ লেগেছে। তাহলে আমরা কি সব ঠিকানা আমরা জানতে পারি? যাতে এইরকম না সমস্যা হয় সেইটার জন্য আমি আপনাকে বলছি।
অবরোধের খবর পেয়ে এই দিন ঘটনাস্থলে ছুটে যায় raiganj থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্তের আশ্বাস দেয়। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় প্রাক্তন প্রধান প্রশান্ত দাস। সকলের হস্তক্ষেপে 2 ঘন্টা পর অবরোধ উঠে যায়।
কালকে আনুমানিক 2:20 নাগাদ ফোন আসলো আমার কাছে। আমাদের কালীবাড়িতে গুরুদাস সরকার বলে একজন ব্যক্তি আছে, উনি আমাকে ফোনে বললো যে ওনার ছেলেকে একদম কর্ণজোড়া ফাঁড়ির পুলিশ এসে নিয়ে গেল।
একটু পিছা পিছা পিছা।
তা আমি জিজ্ঞাসা করলাম কেন নিয়ে গেল? তো বলছে একটা লরি দাঁড়াই ছিল, তো লরিটাকে নাকি অফিসার বলেছে যে কুয়াশা আসতে পারে, তো লরিটা পাম্পে গিয়ে রাখো, তাহলে কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট ঘটবে না। আর যারা ছিল তারা কিন্তু লোকালে যারা ছিল তারা ড্রিঙ্কিং অবস্থায় ছিল, তারা অফিসারকে নাকি ধাক্কাও মারে, অফিসার রাস্তায় পড়েও যায়।
একটু উঠা তো, উঠা একটু হালকা।
পড়ে যাওয়ার পরে অফিসার তখন দুজনকে নিয়ে যায়। তখন আমাকে বিস্তারিত জানালো। তা আমার ছেলে কালকে মাধ্যমিক পরীক্ষা আছে, তা আমি সন্তোষবাবুকে অনেক রিকোয়েস্ট করলাম যে স্যার এরকম আমার পাড়ারই ছেলে ভুলবশত কাজটা করে ফেলছে। তখন সন্তোষবাবু বলছে না, এই মুহূর্তে ছাড়া যাবে না, যা হবে কালকে কোর্টে দেখা যাবে। তখন ওনার বাবা গুরুদাস সরকার বারবার করে আমাকে ফোন করতে থাকেন। তখন যথারীতি আমি সন্তোষবাবুকে অনেক রিকোয়েস্ট করি, অনুরোধ করি, সে পরিপ্রেক্ষিতে তখন ওদেরকে পিয়ার বন্ডে ছাড়ে।
ইতিমধ্যেই ঘটনার ছবি ধরা পড়েছে এলাকায় লাগানো সিসিটিভি ক্যামেরায়। পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। RCTV Sangbad, Raiganj.